মুসলমান ভাইরা রে আমার, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে সায়মা আয়েশা যখন হুনাইনের প্রান্তরে উপস্থিত হইছে, হুনাইনের প্রান্তরে উপস্থিত হইয়া সাহাবায়ে কেরামকে লক্ষ্য কইরা বলে, ও সাহাবায়ে কেরাম, তোমরা আমাকে সংবাদ দাও, আমার ভাই মুহাম্মদ কোথায় অবস্থান করে, কোথায় অবস্থান করে? সাহাবায়ে কেরাম জবাব দিলেন, আমাদের পয়গাম্বর আখিরি নবী, উনি তাঁবুর ভিতরে অবস্থান করতেছে, বিশ্রামরত অবস্থায় আছে। ওই মুহূর্তে সাইমা ডাক দেয়া বলে, তোমরা আমাকে এই মুহূর্তে মুহাম্মদের সঙ্গে দেখা করার জন্য একটা সুযোগ করে দাও, একটা ব্যবস্থা করে দাও। সাহাবায়ে কেরাম বলে, তার আগে তোমার পরিচয় জানা দরকার, তুমি কে? কারণ আল্লাহর নবী কোনো বেগানা নারীর সাথে দেখা করে না। এই মহিলা বেগানা নি? বেগানা না, কারণ দুধ বোন। কিন্তু সাহাবায়ে কেরাম না জানার কারণে বেগানা বলে সাব্যস্ত করতেছে, কারণ আল্লাহ রসুল এ সমস্ত মহিলাদের সাথে দেখা করে না। তখন ওই সাইমা ডাক দেয়া বলে, যাও তোমরা মুহাম্মদের কাছে গিয়া সংবাদ পৌঁছায় দাও যে হো আল্লাহর পয়গাম্বর, এই মুহূর্তে একজন মহিলা আসছে আপনার সাথে দেখা করার জন্য, সাক্ষাৎ করার জন্য। মহিলার পরিচয়টা হলো ওই মহিলা আপনার বোন। এই মুহূর্তে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো বোন নাই, কি নাই? কারণ রাসূলের ধারণা ছিল যে সাইমা ইন্তেকাল করছে, সাইমা ইন্তেকাল করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার তো কোনো বোন নাই। তখন ওই সাহাবী গিয়া কইলেন যে আপনি তো বলতেছেন আপনার ভাইয়ের সাথে আপনি দেখা করবেন, কিন্তু উনি বলতেছে ওনার কোনো বোন নাই, সুতরাং ওনার সাথে আপনার দেখা করা সম্ভব না। মুসলমান ভাইরা রে আমার, ওই মুহূর্তে সাইমা ওনার চোখ থেকে পানি ছাড়তে আরম্ভ করলেন আর বলতে লাগলেন যে তোমরা মুহাম্মদের কাছে গিয়া আমার সংবাদ দাও, আমি মুহাম্মদের বোন, আমি মুহাম্মদের সঙ্গে দেখা করতে চাই। এভাবে সাইমার বিভিন্ন ধরনের কাকুতি মিনতির কারণে ওই সাহাবী আবার গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মহিলা আপনার সাথে এখনই দেখা করতে চায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেন, তাকে গিয়া আমার কাছে নিয়ে আসো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আনার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করেন, তুমি কে? তখন ওই সায়মা ডাক দিয়া বলে, মুহাম্মদ, তুমি কি আমাকে ভুলে গেছো? আমি তোমার দুধ বোন, আমি হালিমার মেয়ে, তুমি আজই আমাকে ভুলে গেছো। তুমি আখিরাতে তো আমার কোনো পরিচয় দিবে না, কারণ দুনিয়াতেই ভুলে গেছো। মুসলমান ভাইরা রে আমার, এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার নয়ন থেকে পানি ছাড়তে আরম্ভ করলেন, কারণ আমি তার অকৃতজ্ঞ হয়ে গেলাম। এই দুনিয়ার মধ্যে আমি তার একটা হক আহার করিয়া আমি একটা হক।
গ্রহণ করিয়া এই দুনিয়ার মধ্যে আমি প্রতিষ্ঠিত হইলাম, কিন্তু আজকে আমার ওই হক আদায়কারী বোনটাকে আমি অপরিচয় দিতেছি, আমি তাকে চিনতেছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নায় জড়িয়ে পড়লেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সায়মাকে সম্মান আর মর্যাদা দেওয়ার জন্য, আরবের একটা প্রথা হলো কাউকে যদি কোনো সম্মান বা মর্যাদা দেওয়া হয় তাহলে আমাদের বাংলাদেশের মতো নয় যে ফুল ছিটানো বা ফুল দিয়া গ্রহণ করা। আরবের প্রথা হলো আরবের কোন গভর্নর, আরবের কোন মন্ত্রী, আরবের কোন প্রাইম মিনিস্টার যদি কাউকে সম্মান দিতে চায় তাহলে ওনার শরীরের মধ্যে একটা দামি চাদর থাকে বা মাথার মধ্যে একটা রুমাল থাকে, ওই সম্মানিত রুমালটা জমিনের মধ্যে বিছায়া দিয়া তাকে সংবর্ধনা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আরবের প্রথা অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার সব চাইতে মর্যাদা এবং ইজ্জত সম্পূর্ণ একটা চাদর জমিনের মধ্যে বিছায়া দিয়া সাইমাকে ডাক দিয়া বললেন, ও আমার বোন, তুমি আসো আমার চাদরের উপর বসো। এবার সাইমা বলে, না না, তুমি আল্লাহর পয়গাম্বর, আমি তোমার চাদরের উপর বসতে পারবো না, কারণ আমি যদি তোমার চাদরের উপর বসি তাহলে নবুয়তের চাদর, যেই চাদরের মধ্যে নবীর ছোঁয়া লেগেছে, ওই চাদরের সাথে আমার বিয়াদবি হয়। এই চাদরের সাথে বিয়াদবি করা মানে হলো বিশ্ব নবী আখিরি পয়গাম্বর, যাকে আল্লাহ দু জাহানের বাদশা সর্দার বানায় পাঠাইছে, তার সাথে বিয়াদবি করা হয়। সুতরাং আমি এই চাদরের উপর বসতে পারবো না। মুসলমান ভাইরা রে আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সায়মাকে কোন চাদরের মধ্যে ডেকেছিলেন? যেই চাদরটা মেরাজের রজনীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাত আসমান ভ্রমণ করেছে, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করেছে, আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করেছে। যেই চাদরের মধ্যে দাঁড়ায়া রাসূল আরবি নামাজ আদায় করেছে, যেই চাদরের মধ্যে দাঁড়ায়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে পড়তে উনার নয়ন থেকে পানি ঝরাইছে, যেই চাদরের মধ্যে রাসূলের অশ্রু ঝরছে, অশ্রু প্রবাহিত হইছে, এত একটা মর্যাদা সম্পূর্ণ চাদর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইমাকে সম্মান দেওয়ার জন্য, সংবর্ধনা দেওয়ার জন্য জমিনের মধ্যে বিছায়া দিছেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উজর বা আপত্তি নাই, তুমি এই চাদরের উপর বসো।